হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার niku chalak YouTube চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের নতুন ভিডিও হচ্ছে কিভাবে বাসুদেব কৃষ্ণের জীবন রক্ষা করলেন। কৃষ্ণ বিষ্ণুরূপে জন্মগ্রহণ করেছিলেন এবং তার বাবা মা প্রার্থনা করেছিলেন যে তিনি যেন একটি সাধারণ শিশুতে পরিণত হন, যাতে তারা তাকে কংসের থেকে লুকিয়ে রাখতে পারেন। প্রভু তার পিতাকে উপদেশ দেন তাকে বৃন্দাবনে নিয়ে যেতে এবং তাকে একটি নবজাতক শিশুকন্যার সাথে বদলে নিতে। তারপর জাদুর মতো কারাগারের রক্ষীরা গভীরভাবে ঘুমিয়ে পড়েছিল এবং সকল তালা ও চেনগুলি নিজে নিজেই খুলে গিয়েছিল। বাসুদেব ছোট কৃষ্ণকে নিয়ে বৃন্দাবন চলে যান। যখন তিনি যমুনা নদীর কাছে আসেন তখন এটিতে বন্যা হচ্ছিল। যেহেতু বাসুদেব তখনও নদী পেরোতে চেষ্টা করেছিলেন, কৃষ্ণকে তার মাথার উপরে রাখেন। জল কৃষ্ণের পায়ের আঙুল স্পর্শ করার সঙ্গে সঙ্গেই রহস্যজনকভাবে হ্রাস পায়, যাতে তিনি তার যাত্রা চালু রাখতে পারেন। তারপর তিনি যশোদার বাড়িতে পৌঁছালেন, বাচ্চাদের পরিবর্তন করলেন এবং বাচ্চা মেয়েটিকে কারাগারে ফিরিয়ে আনলেন। দেবকী ও বাসুদেব আশা করেছিলেন যে কংস মেয়েটিকে ছেড়ে দেবে, কারণ ভবিষ্যদ্বাণী হয়েছিল যে একটি ছেলে কংসকে হত্যা করবে। কিন্তু সে কোনো কথা শুনল না।
সে বাচ্চাকে হাত থেকে ছিনিয়ে নিয়ে মেরে ফেলার জন্য পাথরের উপর ছুঁড়ে ফেলল। কিন্তু মেয়েটি দেবী দুর্গাতে রূপান্তরিত হয়ে কংসকে বলল যে কৃষ্ণ জীবিত আছেন এবং তার খারাপ কাজের জন্য তাকে শাস্তি দেবেন। হরে কৃষ্ণ।